তো হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সুমন সাউন্ড অফিসিয়াল ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো আজ এইমাত্র হরিপাল থেকে মালটা এখানে এলো, ডাইরেক্ট মাল আর ঘরে যায়নি, সেই ধনিয়াখালী থেকে হরিপাল, হরিপাল থেকে আজকে এলো দশ ঘোড়া। তো কাল পজিশান আছে। আর যারা সেট ভাড়া করতে চাও এই নাম্বারটায় যোগাযোগ করে নেবে, বিরাশি পঞ্চাশ একুশ তেতাল্লিশ বিরাশি। তো এখন এই ইউনিট ফিউনিট লাগানো চলছে। আর এই ব্যানারটা দেখতে পাচ্ছ, একদম খতরা ব্যানার আছে। যারা পজিশন দেখতে চাও চলে আসবে। এই দাদা ভাইরা সব ভাড়া করেছে, আরও সব পার্টনার রয়ে যায়, অনেকটাই রাত হয়ে গেছে যে কারণে সবাই এই মুহূর্তে নেই। তো এদিকে ইউনিট ফিউনিট লাগানোর কাজকর্ম চলছে, দেখতে পাচ্ছ। ভ্যান ফ্যান সব রেডি। খানিক আগে মালটা পৌঁছলো, জল বৃষ্টির কারণে একটু সমস্যা হয়ে গিয়েছিল, এখানে ওখান থেকে মাল লোডিংয়ের ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো খানিকের মধ্যে বক্স বাঁধা শুরু করে দেবো, তো এই রাস্তার মধ্যেই বাঁধা হবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যারা ভাড়া করতে চাও ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো, অসুবিধা কিছু নেই। তো যাই হোক, যারা ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। তাই সেই ধাত্রীগ্রামের সুমন সাউন্ড গেট আপটা দেখতে পাচ্ছ, কাল ফুল পজিশন আছে। Nimda Sardarpara gangster club number one লেখা আছে, দেখতে পাচ্ছ। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও খুব শীঘ্রই দেখা হবে, চাপ নেই। তো একদম মাল বাজার ভিডিও দিয়ে দেবো, বাজার ভিডিও আর এই মুহূর্তে দিতে পারছি না। যাই হোক, একদম মাল বাজার ভিডিও পেয়ে যাবে, চাপ নেই।